আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায়ের একশো উনচল্লিশ একশো চল্লিশ পৃষ্ঠার একক কাজ ও জোড়াই কাজ নিয়ে আজকে আলোচনা করব। অষ্টম শ্রেণীর গণিত ষষ্ঠ অধ্যায় অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি এর আট নং পর্ব এটি। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। তো সেখান থেকে তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা কিন্তু দেখে নিতে পারবে, ঠিক আছে? সরলরেখার সমীকরণ, এক্স অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণ। চিত্র ছয় দশমিক তিনে শিক্ষক শিক্ষার্থীদের ছবিটিকে যদি আমরা বিন্দুর মাধ্যমে প্রকাশ করি তাহলে আমরা এই পাশের চিত্রটির মতো পাবো। একজন শিক্ষকের সাপেক্ষে বিভিন্ন শিক্ষার্থীর অবস্থানের বিন্দুগুলোকে বিভিন্ন অক্ষর দিয়ে চিহ্নিত করা হয়েছে। শিক্ষকের অবস্থান আমরা ধরেছি জিরো কমা জিরো বিন্দুতে, অর্থাৎ মূল বিন্দুতে। তো এখান থেকে শিক্ষার্থীদের অবস্থান দেওয়া আছে এ ওয়ান কমা ওয়ান, তারপর আছে হচ্ছে B three comma one, C five comma one, D seven comma one এবং আছে ই নাইন কমা ওয়ান, ঠিক আছে? বিন্দুগুলোর স্থানাঙ্কগুলোর মধ্যে কোনো মিল খুঁজে পাচ্ছ কিনা, কি মিল খুঁজে পেলে তা এখানে লেখো। তো এখানে দেখো আমরা কি মিল খুঁজে পেয়েছি, যে বিন্দুগুলোর কোটি হচ্ছে একই, অর্থাৎ প্রত্যেকটি বিন্দুর কোটি হচ্ছে ওয়ান এবং বিন্দুগুলো প্রথম চতুর্ভাগে অবস্থিত, মানে এই যে এই এখানে হচ্ছে বিন্দুগুলো অবস্থিত, ঠিক আছে, প্রথম চতুর্ভাগে বা ফার্স্ট কোয়াড্রেন্টে। তোমরা দেখবে যে উক্ত বিন্দুগুলোর কোটি একই। এবার এই বিন্দুগুলো যদি তুমি ক্রমান্বয়ে সংযোগ করো তাহলে এমন একটি সরলরেখা দেখতে পাবে। তো মজার ব্যাপার হচ্ছে এই সরলরেখাটির সকল বিন্দুতে কোটি সমান এবং তা হচ্ছে ওয়ান। সুতরাং আমরা লিখতে পারি কোটি y is equal to one এবং এই সরলরেখাটিকে আমরা বীজগাণিতিকভাবে লিখতে পারি y is equal to one. এটি হচ্ছে একটি সরলরেখার সমীকরণ। দেখতে পাচ্ছ এই সরলরেখাটি এক্স অক্ষের সমান্তরাল হয়, কারণ এই ছিল আমাদের গ্রাফটা, এখানে ছিল এক্স অক্ষ, এখানে ছিল ওয়াই অক্ষ, আর আমাদের সরলরেখাটা হয়েছিল এরকম। তার মানে কি এটা হচ্ছে আমরা বলতে পারি যেটা হচ্ছে এক্স অক্ষের সমান্তরাল। ওকে, এবার আমরা একক কাজটা করব। চিত্র ছয় দশমিক এক নয় অনুযায়ী সমস্যাগুলো সমাধান করো। ওই চিত্রকে ছয় গ্রাফটা দেখলাম সেটা অনুযায়ী এখানে মোট চারটা প্রশ্ন আছে। এক নম্বরে কি আছে, F one comma three, G three comma three, H five comma three, I seven comma three এবং জে নাইন কমা থ্রি এই বিন্দুগুলোর সংযোগ সরলরেখার সমীকরণ নির্ণয় করো। দুই নম্বরে আছে A B C D E বিন্দুগামী সরলরেখার সমীকরণ নির্ণয় করো। তিন নম্বরে আছে K L M N P বিন্দুগামী সরলরেখার সমীকরণ নির্ণয় করো। চার নম্বর হচ্ছে Q R S T U বিন্দুগামী সরলরেখার সমীকরণ নির্ণয় করো। তো আসো আমরা এখন এই চারটা প্রশ্নের সমাধান দেখি। এক নম্বরের সমাধান, প্রদত্ত বিন্দুগুলো হচ্ছে F one comma three, G three comma three, H five comma three, I seven comma three এবং জে নাইন কমা থ্রি। তো এখানে দেখাই যাচ্ছে যে প্রত্যেকটি বিন্দুর কোটি, অর্থাৎ এই যে পরে যেটা আছে সেটা হচ্ছে কি এক এবং তা কত, সেটা হচ্ছে থ্রি। বিন্দুগুলো ক্রমান্বয়ে সংযোগ করলে একটি সরলরেখা পাওয়া যায়। তোমরা যখন বিন্দুগুলো যোগ করবে দেখবে এরকম একটা সরলরেখা আসবে, ঠিক আছে, যে এখানে মনে করো বিন্দুগুলো ছিল। ওকে, সরলরেখাটির সকল বিন্দুতে কোটি সমান এবং তা হচ্ছে থ্রি। তাহলে সরলরেখাটিকে আমরা কী লিখতে পারি? Y is equal to three, যা হচ্ছে এক্স অক্ষের সমান্তরাল। সুতরাং আমাদের নির্ণয় সমীকরণ কত? নির্ণয় সমীকরণ হচ্ছে y is equal to three, ঠিক আছে? এটা হচ্ছে কি এক নম্বরের সমাধান। দুই নম্বরে কি বলা আছে? দুই নম্বরে হচ্ছে চিত্র ছয় দশমিক এক নয় থেকে আমরা পাই A B C D E এই বিন্দুগুলোর স্থানাঙ্ক হচ্ছে A one comma one, B three comma one, C five comma one, D seven comma one এবং ই নাইন কমা ওয়ান। এখানে খেয়াল করো, খেয়াল করে তোমরা দেখতে পাবে যে প্রত্যেকটা শেষে কি ওয়ান আছে, তার মানে দেখাই যাচ্ছে যে প্রত্যেকটি বিন্দুর কোটি হচ্ছে একই, আর বিন্দুগুলো ক্রমান্বয়ে সংযোগ করলে একটি সরলরেখা পাওয়া যায়। সরলরেখাটির প্রত্যেকটি বিন্দুতে আবার কোটি সমান এবং তা হচ্ছে ওয়ান। তাহলে এই সরলরেখাটিকে আমরা লিখতে পারি y is equal to one, যা হচ্ছে আবার এক্স অক্ষের সমান্তরাল। সুতরাং নির্ণয় সমীকরণ হচ্ছে y is equal to one, ঠিক আছে? আসলে তিন নাম্বারটা দেখি। চিত্র ছয় দশমিক এক নয় থেকে আমরা পাই K L M N P এই বিন্দুগুলোর স্থানাঙ্ক হচ্ছে যথাক্রমে K one comma five, L three comma five, M five comma five, N seven comma five এবং পি নাইন কমা ফাইভ। তো এখানে দেখা যাচ্ছে যে প্রত্যেকটি বিন্দুর কোটি হচ্ছে একই। এই দেখো প্রত্যেকটা বিন্দু শেষে ফাইভ আছে, ঠিক আছে? বিন্দুগুলো ক্রমান্বয়ে সংযোগ করলে একটি সরলরেখা পাওয়া যায় এবং সরলরেখাটির প্রত্যেকটি বিন্দুতে কোটি সমান এবং তা হচ্ছে ফাইভ। কাজেই সরলরেখাটিকে আমরা লিখতে পারি y is equal to five, যা হচ্ছে এক্স অক্ষের সমান্তরাল। সুতরাং নির্ণয় সমীকরণ হচ্ছে ওয়াই সমান ফাইভ, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। সর্বশেষ চার নাম্বারটা যদি সমাধান করি, দেখো চার নাম্বারটা কি বলা আছে যে চিত্র ছয় দশমিক এক নয় থেকে আমরা পাই Q R S T U এই বিন্দুগুলোর স্থানাঙ্ক হচ্ছে Q one comma seven, R three comma seven, S five comma seven, T seven comma seven এবং ইউ হচ্ছে নাইন কমা সেভেন। দেখো প্রত্যেকটা শেষে কি সেভেন আছে, ঠিক আছে? তাহলে আমরা কি বলতে পারি যে দেখাই যাচ্ছে প্রত্যেকটি বিন্দুর কোটি হচ্ছে একই এবং বিন্দুগুলো ক্রমান্বয়ে সংযোগ করলে একটি সরলরেখা পাওয়া যায়, আর সরলরেখাটির প্রত্যেকটি বিন্দুর কোটি হচ্ছে সমান এবং তা হচ্ছে সেভেন। তাহলে সরলরেখাটিকে কী লেখা যায় যে y is equal to seven, যা হচ্ছে এক্স অক্ষের সমান্তরাল। সুতরাং নির্ণয় সমীকরণ হচ্ছে ওয়াই সমান সেভেন, ঠিক আছে? তো আমাদের একক কাজের সমাধানগুলো হয়ে গেল। তো এখন কি বলতে পারবে এক্স অক্ষের উপর যে কোনো বিন্দুর কোটি কত? এক্স অক্ষের উপর যে কোনো বিন্দুর কোটি হচ্ছে জিরো এবং এক্স অক্ষের সমীকরণ হচ্ছে y is equal to zero, কারণ এক্স অক্ষের উপর বলা হচ্ছে। এক্স অক্ষের উপর মানে কি, তোমাদের জিনিসটা এঁকে দেখাই। এই হচ্ছে আমাদের গ্রাফটা, এখানে আছে এক্স অক্ষ, এখানে আছে ওয়াই অক্ষ। এক্স অক্ষের উপর মানে কি এই বিন্দু এখানে যে কোনো জায়গায় হবে, তাই না? তো এখানে যে কোনো জায়গায় হোক মানে কি সেটা ভুজ আছে, ভুজ মনে করো টু হতে পারে, থ্রি হতে পারে, মাইনাস ওয়ান হতে পারে, মাইনাস টু হতে পারে, কিন্তু কোটি তো নাই। এক্স অক্ষের উপর মানে কি এটার উপরই হচ্ছে, এটার উপর হওয়া মানে কি কোটি হচ্ছে জিরো। এই জন্য বলা হয়েছে যে এক্স অক্ষের সমীকরণ হচ্ছে y is equal to zero, তার মানে কোটি হচ্ছে জিরো। তো এবার বলো তো three comma minus four, five comma minus four, seven comma minus four বিন্দুগুলোর সংযোগ সরলরেখার সমীকরণ কী হবে? একটু খেয়াল করে দেখো, এখানেও সবকটি বিন্দুর কোটি কিন্তু সমান, কিন্তু ঋণাত্মক। তো সকল বিন্দু কোটি এখানে কত? Minus four. তো এইসব বিন্দুকে আমি সরলরেখার সমীকরণ নিচে লেখো, তার সঙ্গে এই অ্যান্সারটা লিখি।
Three comma minus four, five comma minus four, seven comma minus four বিন্দুগুলো ক্রমান্বয়ে সংযোগ করলে একটি সরলরেখা পাওয়া যায়, যার প্রত্যেকটি বিন্দুর কোটি হচ্ছে একই, অর্থাৎ মাইনাস ফোর। তাই আমরা বলতে পারি যে সরলরেখাটির সমীকরণ হচ্ছে y is equal to minus four, ঠিক আছে? এটাই হচ্ছে অ্যান্সার। এরপর যে আমরা হচ্ছে একটা জোড়াই কাজ করব। নিচে উল্লিখিত কোন কোন বিন্দুগামী সরলরেখা এক্স অক্ষের সমান্তরাল হবে তাদেরকে চিহ্নিত করে নিচের ঘরে লেখো। এখানে কিছু বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, দেখো। এ বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে three comma minus three, B four comma four, C minus six comma four এবং ডি হচ্ছে minus four comma seven, E minus eight comma four, G minus ten comma minus three, S হচ্ছে twelve comma seventeen, I thirteen comma minus three, J হচ্ছে fifteen comma seven, K seventeen comma three, L eighteen comma four এবং এম হচ্ছে টোয়েন্টি কমা সেভেন। তো এখান থেকে আমাদের চিহ্নিত করতে হবে কোনগুলো, যেগুলো হচ্ছে শুধুমাত্র এক্স অক্ষের সমান্তরাল, ঠিক আছে? আমরা জানি যে সকল বিন্দুর কোটির সংখ্যাগত মান একই, এ সকল বিন্দুর সংযোগ সরলরেখা এক্স অক্ষের সমান্তরাল। তো এখানে তোমাদের খুঁজে বের করতে হবে কোনগুলোর কোটির মান একই। যেমন এই দেখো মাইনাস থ্রি কোথায় কোথায় আছে, আমরা একটু যদি দেখি তাহলে বলা যায় এই যে এখানে আছে মাইনাস থ্রি কোটিতে, আর কোথায় আছে মাইনাস থ্রি, এখানে আছে মাইনাস থ্রি, এখানে আছে মাইনাস থ্রি। এবার যদি আমরা দেখি ফোর কোথায় কোথায় আছে তাহলে দেখা যায় এখানে আছে ফোর, এখানে আছে ফোর, এখানে ফোর আছে, তারপর এখানেও ফোর আছে। যদি আমরা সেভেন খুঁজে বের করতে চাই তাহলে সেভেন কোথায় কোথায় আছে দেখো, এখানে সেভেন আছে, এখানেও সেভেন আছে, এখানেও সেভেন আছে, বাকি রইল কোন দুইটা, সেটা যদি এখন হচ্ছে আমাদের প্রশ্ন। এই যে এই দুইটা বাকি, এই দুইটা আমরা কোনো কাজ করবো না, ঠিক আছে? তো আসো বাকিগুলো নিয়ে আমরা এখন কাজ করি। এখানে A three comma minus three, G minus ten comma minus three এবং I thirteen comma minus three, এই বিন্দুগুলোর কোটির সংখ্যাগত মান হচ্ছে একই, অর্থাৎ মাইনাস থ্রি। অতএব A three comma minus three, G minus ten comma minus three এবং I thirteen comma minus three বিন্দুগামী সরলরেখা হচ্ছে এক্স অক্ষের সমান্তরাল হবে এবং এই সরলরেখাটির সমীকরণ হবে y is equal to minus three, okay. আবার B four comma four, C minus six comma four, E minus eight comma four এবং এল এইটিন কমা ফোর, এই বিন্দুগুলোর কোটি হচ্ছে একই, অর্থাৎ ফোর। তাহলে বি সি ই এল বিন্দুগামী সরলরেখা হবে আবার এক্স অক্ষের সমান্তরাল এবং এই সরলরেখাটির সমীকরণ কী হবে y is equal to four, ঠিক আছে। এবং D minus four comma seven, J fifteen comma seven এবং এম টোয়েন্টি কমা সেভেন বিন্দুগুলোর কোটি হচ্ছে একই, অর্থাৎ সেভেন। তাহলে এই ডি জে এম বিন্দুগুলোর সরলরেখা হচ্ছে এক্স অক্ষের সমান্তরাল এবং সরলরেখাটির সমীকরণ কত হবে ওয়াই সমান সেভেন। বিন্দুগুলোকে গ্রাফ পেপারে চিত্র ছয় দশমিক দুই শূন্যতে উপস্থাপন করো এবং এক্স অক্ষের সমান্তরাল বিন্দুগুলো সংযোগ করো। উপরের ঘরে লেখা তোমাদের উত্তর গ্রাফ পেপারের সঙ্গে মিলিয়ে দেখো। তো এখন হচ্ছে গ্রাফ পেপারে আমাদের এই বিন্দুগুলো বসাতে হবে। বসানোর পর হচ্ছে আমরা এরকম তিনটা সরলরেখা পাবো, ঠিক আছে। তো আসো আমরা এখন এই গ্রাফটা পূরণ করি। বিন্দুগুলোকে গ্রাফ পেপারে উপস্থাপন করার পর আমরা যদি এখন সেটাকে এখানে তোমাদের সামনে দেখাতে চাই তাহলে আগে আমরা হচ্ছে এখানে এক্স অক্ষ ওয়াই অক্ষ দেখাই। এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের মূল বিন্দু, ধরো এটা এক্স অক্ষ হলে এটা হচ্ছে এক্স প্রাইম, এটাকে দিলাম হচ্ছে আমরা ওয়াই প্রাইম এবং এটাকে দিলাম হচ্ছে আমরা ওয়াই। এখন মানগুলো যদি আমরা বসাই, তা প্রথমে আসো আমাদের একবার ফার্স্টে যেটা ছিল সেটা হচ্ছে কত, A three comma minus three. তার মানে ডান দিকে যাবো আমরা তিন ঘর, ডান দিকে তিন ঘর যাই, এক ঘর দুই ঘর তিন ঘর, থ্রি কমা মাইনাস থ্রি, নিচে যাবো তিন ঘর, এক দুই তিন, এই পয়েন্টটা হচ্ছে আমাদের এই বিন্দু, ঠিক আছে? তারপর হচ্ছে G minus ten comma minus three, বামে যাব দশ ঘর, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আর নিচে যাব তিন ঘর, এক দুই তিন। এটা হচ্ছে কি বিন্দু? এটা হচ্ছে জি বিন্দু। তারপর হচ্ছে I thirteen comma minus three, ডানে যাব তেরো ঘর, তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, আর নিচে যাব তিন ঘর, এক দুই তিন। এটার নাম হচ্ছে কি, এই পয়েন্টের নাম হচ্ছে I, I বিন্দু, ঠিক আছে? এখন দেখো তিনটা বিন্দু যদি যোগ করে দিই আমরা একটা সরলরেখা পেয়ে যাচ্ছি। তো এই হচ্ছে আমাদের সরলরেখাটা, ঠিক আছে? তোমরা সুন্দর করে রাখবে। একটা সরলরেখা পেলাম, ঠিক আছে? আসো এবার দ্বিতীয় সরলরেখাটা দেখি। বি ফোর কমা ফোর, ডানে চার ঘর উপরে চার ঘর, এক দুই তিন চার, এটা হচ্ছে বি বিন্দু। তারপর হচ্ছে C minus six comma four, বামে ছয় ঘর যাবো আমরা, এক দুই তিন চার পাঁচ ছয়, উপরে যাবো চার ঘর, এক দুই তিন চার, এটা হচ্ছে সি বিন্দু। তারপর হচ্ছে এক মিনিট, হ্যাঁ, তারপর হচ্ছে ই বিন্দু মাইনাস এইট কমা ফোর, বামে যাবো আট ঘর, সাত আট, আর উপরে যাবো চার ঘর, এটা হচ্ছে ই বিন্দু। আরেকটা আছে সেটা হচ্ছে কোনটা, এল এইটিন কমা ফোর, ডানে যাবো আমরা আঠারো ঘর, তো যাই পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো, উপরে যাবো চার ঘর, এক দুই তিন চার, এটা হচ্ছে এল বিন্দু। এবার দেখো চারটা যদি চারটা বিন্দু আমরা যদি যোগ করি এটা সরলরেখা পেয়ে যাচ্ছি, এখানে খেয়াল করো এই হচ্ছে আমাদের সরলরেখাটা, ঠিক আছে? তাহলে কি আমরা দুইটা সরলরেখা পেয়ে গেলাম। এবার এসে তৃতীয়টা নিয়ে কাজ করি। D minus four comma seven, বামে যাবো চার ঘর, চার ঘর গেলাম, উপরে যাবো সাত ঘর, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এটা হচ্ছে কি ডি বিন্দু। তারপর আছে জে ফিফটিন কমা সেভেন, ডানে যাবো পনেরো ঘর, যাই পনেরো ঘর, পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, উপরে যাব সাত ঘর, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এটা এটা হচ্ছে কি বিন্দু, জে বিন্দু, ঠিক আছে? তারপর আছে এম টোয়েন্টি কমা সেভেন, ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, বিশ ঘর, উপরে সাত ঘর যাবো আমরা, তাহলে উপরে সাত ঘর যাই আমরা, পাঁচ ছয় সাত, এই যে এই পয়েন্টটা, এটা হচ্ছে কি বিন্দু, এটা হচ্ছে এম। তারপর আছে হচ্ছে এই তিনটাই, তাহলে এই তিনটাতে যদি আমরা এখন যোগ করি আর এটা সরলরেখায় পেয়ে যাচ্ছি, খেয়াল করো এই হচ্ছে আমাদের আরেকটা সরলরেখা, ঠিক আছে? তাহলে মোট আমরা কয়টা সরলরেখা পেলাম যদি তোমরা দেখতে চাও? মোট সরলরেখা পেয়েছি আমরা এখানে তিনটা। তো এই হচ্ছে আমাদের সরলরেখাগুলো, এই হচ্ছে একটা সরলরেখা, এই হচ্ছে আমাদের আরেকটা সরলরেখা, আর এই হচ্ছে আমাদের আরেকটা সরলরেখা। এই তিনটা সরলরেখা আমরা পেলাম। ওকে, তো এটাই হচ্ছে আমাদের গ্রাফ পেপারে উপস্থাপন করতে বলা হয়েছে। তো আমরা গ্রাফ পেপারে মানগুলো উপস্থাপন করার পর এরকমই একটা ছবি পেলাম। তো উপরে পর্যবেক্ষণগুলো থেকে তোমরা কি কোনো সাধারণ সিদ্ধান্ত নিতে পারো? হ্যাঁ, আমরা একটা সাধারণ সিদ্ধান্ত নিতে পারি যে যে সকল বিন্দুর কোটি একই তাদেরকে ক্রমান্বয়ে যোগ করলে এক্স অক্ষের সমান্তরাল সরলরেখা পাওয়া যায়। এরপর আছে ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণ। এক্স অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণ বের করার মতো আমরা ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণ বের করতে পারি। চিত্র ছয় দশমিক এক নয় এ, এফ, কে এবং কিউ বিন্দুগুলোর স্থানাঙ্ক নিচে লেখো। চিত্র ছয় দশমিক এক নয় হতে এ, এফ, কে এবং কিউ বিন্দুর স্থানাঙ্ক নিচে লেখা হচ্ছে A one comma one, F one comma three, K one comma five এবং কিউ হচ্ছে ওয়ান কমা সেভেন। লক্ষ্য করলে দেখবে যে উক্ত বিন্দুগুলোর ভুজ হচ্ছে ওয়ান। এবার এই বিন্দুগুলো যদি তুমি ক্রমান্বয়ে সংযোগ করো তাহলে তোমরা একটা সরলরেখা পাবে। এই সরলরেখাটির সমীকরণ কী হবে বলো তো? এই সরলরেখাটির সকল বিন্দুতে ভুজ সমান এবং তা হচ্ছে ওয়ান। সুতরাং আমরা লিখতে পারি ভুজ x is equal to one এবং এই সরলরেখাটিকে আমরা বীজগাণিতিকভাবে লিখতে পারি x is equal to one, ঠিক আছে? এটি হচ্ছে এই সরলরেখাটির সমীকরণ। দেখতেই পাচ্ছ এই সরলরেখাটি হচ্ছে ওয়াই অক্ষের সমান্তরাল। এই সরলরেখাটি এমন হবে, মনে করো এই হচ্ছে আমাদের গ্রাফটা, এক্স অক্ষ, এটা হচ্ছে এক্স প্রাইম, এটা হচ্ছে ওয়াই। তাহলে আমাদের সরলরেখাটা হবে কীরকম? সরলরেখাটা হবে মনে করো যে এরকম, ঠিক আছে? যেটা কি এক্স অক্ষের সমান্তরাল। হুম, এরপর দেখো আমরা পরবর্তী ক্লাসে এই জোড়াই কাজটা করব। নিচে উল্লেখিত কোন কোন বিন্দুগামী সরলরেখা ওয়াই অক্ষের সমান্তরাল হবে তাদেরকে চিহ্নিত করে নিচের ঘরে লেখো। এখানে কিছু বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, এগুলা দিয়ে হচ্ছে আমরা এই জোড়াই কাজটা করব। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর গণিত ষষ্ঠ অধ্যায় অবস্থান মানচিত্র স্থানাঙ্ক জ্যামিতি একশো উনচল্লিশ এবং একশো চল্লিশ পৃষ্ঠার একক কাজ ও জোড়াই কাজের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।